নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, ভারতীয় মানুষ বাড়ির সকলের জন্মদিন বেশ ধুমধাম সহকারে পালন করে এবং খাওয়া দাওয়ার আয়োজন করে, কিন্তু পৃথিবীর কোন দেশে স্ত্রীর জন্মদিন ভুলে গেলে স্বামীর জেল হয়? উত্তরটি হলো, সামোয়া দেশে স্ত্রীর জন্মদিন ভুলে যাওয়াকে একটি গুরুতর অপরাধ হিসেবে বিবেচনা করা হয়। এমনকি যদি বারবার এমন ভুল করা হয় তাহলে জেলেও পাঠানো হতে পারে। আসলে সামোয়ার মতো কিছু সংস্কৃতিতে স্ত্রীর জন্মদিন বা গুরুত্বপূর্ণ দিন ভুলে যাওয়াকে দায়িত্বহীনতা এবং অসম্মানের প্রতীক হিসেবে দেখা হয়। পরের প্রশ্ন, ভারতের কোন শহরকে বিজ্ঞান নগরী বলা হয়? উত্তরটি হল, ভারতের বেঙ্গালুরু শহরকে সাধারণত বিজ্ঞান নগরী বলা হয়, কারণ বেঙ্গালুরু ভারতের প্রধান প্রযুক্তি ও গবেষণা কেন্দ্র। এমনকি ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো বেঙ্গালুরুতে অবস্থিত। পরের প্রশ্ন, ঘুরতে যাওয়ার কথা বললেই বেশিরভাগ মানুষ আগে থেকে ট্রেনের সিট বুকিং করে রাখে, কিন্তু ভারতের সবচেয়ে দামি ট্রেনের নাম কি? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, ভারতের সবচেয়ে দামি ট্রেনের নাম হলো মহারাজা এক্সপ্রেস, কারণ এটি একটি বিলাসবহুল ট্রেন এবং বিশ্বের সবচেয়ে অভিজাত ট্রেনগুলোর একটি হিসেবে পরিচিত। আসলে এই ট্রেনে রয়েছে রাজকীয় স্যুট, প্রাইভেট বাথরুম, ওয়াইফাই, ব্যক্তিগত বাটলার পরিষেবা এবং 5 তারা মানের খাবার। এমনকি এই ট্রেনে ভ্রমণের প্রতি রাতের খরচ প্রায় 5 লক্ষ টাকা থেকে শুরু হয়। পরের প্রশ্ন, কত বছর পর পর অলিম্পিক খেলা অনুষ্ঠিত হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, প্রতি 4 বছর পর পর অলিম্পিক খেলা অনুষ্ঠিত হয়, যা পৃথিবীর সবচেয়ে বড় ক্রীড়া প্রতিযোগিতা, যেখানে বিভিন্ন দেশের ক্রীড়াবিদরা অংশগ্রহণ করেন। পরের প্রশ্ন, কোন গ্যাসের অভাবে জ্বলন্ত আগুন নিভে যেতে শুরু করে?
উত্তরটি হল, জ্বলন্ত আগুন সাধারণত অক্সিজেন গ্যাসের অভাবে নিভে যেতে শুরু করে, কারণ দহন প্রক্রিয়ায় অক্সিজেন অপরিহার্য এবং এটি না থাকলে আগুন জ্বলতে পারে না। পরের প্রশ্ন, আজকাল বিকেল হলেই অধিকাংশ ছেলেমেয়েরা ফাস্ট ফুড খেতে শুরু করে দেয়, কিন্তু প্রতিদিন ফাস্ট ফুড খাওয়া কি ভালো? উত্তরটি হলো, আসলে ফাস্ট ফুড খেতে সুস্বাদু এবং সহজলভ্য, কিন্তু প্রতিদিন ফাস্ট ফুড খাওয়া মোটেও ভালো অভ্যাস নয়, কারণ ফাস্ট ফুডে সাধারণত পুষ্টির পরিমাণ কম থাকে। তাই প্রতিদিন ফাস্ট ফুড খাওয়া দ্রুত ওজন বৃদ্ধি এবং স্থূলতার কারণ হতে পারে, রক্তচাপ বৃদ্ধি পেতে পারে, টাইপ 2 ডায়াবেটিসের কারণ হতে পারে, এমনকি কোষ্ঠকাঠিন্যের ঝুঁকিও দেখা দিতে পারে। পরের প্রশ্ন, কোন সালে বাংলাদেশে সর্বপ্রথম রঙিন টিভি সম্প্রচার শুরু হয়? উত্তরটি হল, বাংলাদেশে সর্বপ্রথম রঙিন টিভি সম্প্রচার শুরু হয় 1980 সালের 1 ডিসেম্বর। আর এই রঙিন টিভি সম্প্রচার চালুর মাধ্যমে বাংলাদেশ টেলিভিশন আধুনিক প্রযুক্তির যুগে প্রবেশ করে, যা টেলিভিশন দর্শকের অভিজ্ঞতা নতুন মাত্রায় উন্নীত করে তোলে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের আইন ব্যবস্থাকে সবথেকে কঠোর আইন বলা হয়? উত্তরটি হল, পৃথিবীর মধ্যে সৌদি আরব এবং উত্তর কোরিয়া এই দুটি দেশের আইন ব্যবস্থাকে সবথেকে কঠোর হিসেবে বিবেচনা করা হয়। তবে আইন ব্যবস্থার কঠোরতা নির্ভর করে দেশের রাজনৈতিক, সাংস্কৃতিক এবং সামাজিক প্রেক্ষাপটের ওপর। পরের প্রশ্ন, আজকাল বেশিরভাগ বাড়িতেই স্টিলের গ্লাসে জল পান করা হয়, কিন্তু তামার পাত্রে জল খাওয়ার অভ্যাস কি ভালো? উত্তরটি হল, তামার পাত্রে জল খাওয়ার অভ্যাস প্রাচীনকাল থেকেই অনেক সংস্কৃতিতে প্রচলিত এবং এটি স্বাস্থ্যগত দিক থেকে বেশ কিছু উপকারিতা প্রদান করতে পারে, কারণ তামা প্রাকৃতিকভাবে ব্যাকটেরিয়া এবং ভাইরাস ধ্বংস করতে সক্ষম, ফলে জলে থাকা ক্ষতিকারক জীবাণু ধ্বংস হয় এবং বিশুদ্ধ জল পান করা যায়। পরের প্রশ্ন, কোন 10টি খাবার পুরুষের এনার্জি মারাত্মক গতিতে বৃদ্ধি করে?
উত্তরটি হল কলা, ছোলা, মধু, বাদাম, ডিম, দুধ, ডালিম, ডার্ক চকলেট, রসুন আর ডাবের জল। পরের প্রশ্ন, চায়ের সাথে প্রতিদিন বিস্কুট খাওয়া কি ভালো? উত্তরটি হল চায়ের সঙ্গে বিস্কুট খাওয়া মাঝে মধ্যে উপভোগ্য হলেও এটি প্রতিদিনের অভ্যাস হলে স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে, কারণ বেশিরভাগ বিস্কুটে প্রক্রিয়াজাত চিনি এবং ট্রান্সফ্যাট থাকে, যা দীর্ঘমেয়াদে ওজন বৃদ্ধি, ডায়াবেটিস এবং হৃদরোগের ঝুঁকি বাড়ায়। তাছাড়া প্রতিদিন অতিরিক্ত পরিমাণ বিস্কুট খেলে ক্যালোরির মাত্রা বেড়ে যেতে পারে, যা শরীরের জন্য ক্ষতিকর। পরের প্রশ্ন, সমুদ্রের জল সাধারণত নোনতা স্বাদের হয়ে থাকে, কিন্তু সমুদ্রের জল থেকে কত প্রকারের নুন তৈরি করা হয়? উত্তরটি হল সমুদ্রের জল থেকে সাধারণত 4 প্রকারের নুন তৈরি করা হয়: sodium chloride, magnesium chloride, potassium chloride, calcium chloride. আর এই সমস্ত প্রকারের নুন বিভিন্ন শিল্প, কৃষি ও খাদ্য সংরক্ষণে ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য লাল চন্দনের জন্য বিখ্যাত? উত্তরটি হল ভারতের কর্ণাটক রাজ্য লাল চন্দন উৎপাদনের জন্য বিখ্যাত। আসলে লাল চন্দন একটি বিরল এবং মূল্যবান গাছ, কারণ লাল চন্দন মূলত ঔষধি, সজ্জা এবং অর্নামেন্ট তৈরিতে ব্যবহৃত হয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।